আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, শেখ হাসিনাই বত্রিশ নম্বর গুড়িয়ে দেওয়ার উস্কানি দেন। এরপর জানিয়ে দিব ছাত্র জনতার হত্যাকারীদের কোনো ছাড় নয় বলেছেন মজনু। এদিকে সরকারকে বুদ্ধি দিয়ে কাজ করার পরামর্শ ফয়জুল করিমের। আরও জানিয়ে দিব মেহের আফরোজ শাওন আটক। সর্বশেষ জানিয়ে দিব ইট মারলে পাটকেল খাওয়ার প্রস্তুতিও রাখা উচিত বলেছেন উপদেষ্টা আসিফ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। শেখ হাসিনাই বত্রিশ নম্বর গুড়িয়ে দেওয়ার উস্কানি দেন। জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি আসমা আব্দুর রব বলেছেন, শেখ হাসিনার দাম্ভিকতার কারণেই ধানমন্ডি বত্রিশ নম্বর গুড়িয়ে দিয়েছে ছাত্র জনতা। তিনি বত্রিশ নম্বর গুড়িয়ে দেওয়ার উস্কানি দেন। বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি সন্ধ্যায় জেএসডির দপ্তর সম্পাদক কামরুল আহসান অপু প্রেরিত এক বিবৃতিতে তিনি একথা বলেন। আসমা রব বলেন, বত্রিশ নম্বর বাড়িটির যুগপৎ দুইটি কারণে ঐতিহাসিক তাৎপর্য রয়েছে। একদিকে বত্রিশ নম্বর যেমন ছিল স্বাধিকার ও স্বাধীনতা সংগ্রামের অন্যতম প্রাণকেন্দ্র, তেমনি মুক্তিযুদ্ধের পর এর বিপরীতে এটা ছিল একনায়কতান্ত্রিক শাসন ও বাকশালের নিদর্শন। ইতিহাসের স্বার্থেই বত্রিশ নম্বর সাক্ষী হয়ে আছে। ইতিহাসের সঙ্গে সম্পর্কিত কোনো স্থাপনা ভেঙে দেওয়া বা গুড়িয়ে দেওয়ার চেয়ে আরও বেশি প্রয়োজন হচ্ছে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক ও সমাজতান্ত্রিক ঐক্যের ভিত্তিতে বিকল্প রাজনৈতিক কেন্দ্র গড়ে তোলা। এই নতুন দেশজ প্রক্রিয়ার মাধ্যমেই ঔপনিবেশিক শাসন ব্যবস্থার বিপরীতে অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক রাষ্ট্রব্যবস্থা গড়ে উঠবে। এটাই হবে ফ্যাসিবাদের বিরুদ্ধে রক্ষা কবচ। তিনি আরও বলেন, গণতান্ত্রিক কিংবা স্বৈরাচারী ইতিহাসে উদ্ভব, উত্থান, রূপান্তর এবং পতনের পর্যালোচনা ও মূল্যায়ন পরবর্তী প্রজন্মের কাছে উত্থাপন করাই ঐতিহাসিক কর্তব্য। এ পরিস্থিতিতে আওয়ামী ফ্যাসিবাদী শক্তির নৈরাজ্য সৃষ্টির পায়তারা যে কোনো মূল্যে প্রতিহত করতে হবে। শেখ হাসিনাকে জুলাই গণঅভ্যুত্থানে ছাত্র জনতার গণহত্যাকারী হিসেবে উল্লেখ করে আব্দুর রব বলেন, শেখ হাসিনা অবৈধ ক্ষমতাকে প্রলম্বিত করতে বঙ্গবন্ধুকে জনগণের ক্ষোভের লক্ষ্যবস্তু বানিয়েছিলেন। এখনও পালিয়ে থেকে মানসিক ভারসাম্যহীন ও উদ্ভট বক্তব্য দিয়ে বঙ্গবন্ধুর মর্যাদার অবশিষ্টাংশ ধূলিসাৎ করার এবং বত্রিশ নম্বর গুড়িয়ে দেওয়ার উস্কানি দেন।
ছাত্র জনতার হত্যাকারীদের কোনো ছাড় নয় বলেছেন মজনু। ছাত্র জনতার হত্যাকারীদের কোনো ছাড় দেয়া হবে না বলে জানিয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মজনু। বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি বিকেলে রাজধানীর সদরঘাটে পার্কিং ইয়ার্ডে কোতোয়ালি থানা বিএনপি আয়োজিত এক কর্মসূচিতে তিনি একথা বলেন। মজনু বলেন, ফ্যাসিস্ট ও খুনিদের শুধু বিএনপিতে নয়, অন্য কোনো রাজনৈতিক দলে যোগ দিলে সেখানেও প্রতিরোধ করা হবে। পতিত স্বৈরশাসকের দোসররা এখন নিজেদের খোলস পাল্টানোর চেষ্টা করছেন। যারা ছাত্র জনতাকে হত্যা করেছে এবং মদদ দিয়েছে তাদের কোনো ছাড় নেই। তিনি আরও বলেন, আল্লাহ পাপীদের বিচারের নমুনা পৃথিবীতেই দেখিয়ে থাকেন। খালেদা জিয়াকে এক কাপড়ে তার বাড়ি থেকে বের করেছিল হাসিনা। আজকে দেশের ছাত্র জনতা শেখ হাসিনার বাড়ি এর ইট খুলে নিয়ে গেছে। অনুশোচনা করলে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, কিন্তু হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করেও শেখ হাসিনার ভিতর কোনো অনুশোচনা নেই। বিএনপির এই নেতা বলেন, আমরা পরিষ্কার করে বলতে চাই, বাংলাদেশের মানুষ গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে, ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে এদেশের মানুষ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে, আওয়ামী ফ্যাসিবাদের রাজনীতিকে প্রত্যাখ্যান করেছে, তাদের বিতাড়িত করেছে। সেই আওয়ামী লীগ তাদের দলের ব্যানারে আর রাজনীতি করতে পারবে না। আমরা আওয়ামী লীগের গণহত্যার এবং মানবতা বিরোধী অপরাধের জন্য বিচার দাবি করছি। অনুষ্ঠানে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বলেন, সচিবালয় থেকে শুরু করে নিম্নস্তরের ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ে শাসন ও ক্ষমতার পরিবর্তন আনতে হবে, নতুবা কোনো পরিবর্তনের সুফল পাওয়া যাবে না। তিনি বলেন, শেখ মুজিবুর রহমান কয়েকদিনের ব্যবধানে সংবিধান পরিবর্তন করে দিয়ে বাকশাল কায়েম করেছে, একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেছে। শহীদ জিয়া দেশে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছেন, খালেদা জিয়া দেশকে স্বৈরাচার মুক্ত করেছেন, আর তারেক রহমান ষোলো বছরের ফ্যাসিস্ট সরকারকে বিদায় দেওয়ার আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন। সরকারকে বুদ্ধি দিয়ে কাজ করার পরামর্শ ফয়জুল করিমের। অন্তর্বর্তী সরকারকে বুদ্ধি দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে হবে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি সকালে ঢাকায় জাতীয় প্রেসক্লাব মিলনায়তনে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের পঞ্চম নগর সম্মেলনে তিনি একথা বলেন।
সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকারকে বুদ্ধি দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে হবে। কোনো অবস্থাতেই সরকার যদি ভুল কোনো সিদ্ধান্ত নেন তাহলে ভুলের মধ্যে আমরাও নিমজ্জিত হব, সরকারও নিমজ্জিত হবে এবং দেশও রসাতলে যাবে। এজন্য আমি মনে করি সরকারের বুদ্ধি এবং বিবেকের সঙ্গে কাজ করা উচিত। কোনো অবস্থাতেই পেশিশক্তি ব্যবহার করে কাজ করা উচিত হবে না। তিনি আরও বলেন, শক্ত হাতে দেশ পরিচালনা করেন, দুর্বল হাতে এই দেশ চালানো সম্ভব নয়। শক্ত হাতে দেশ পরিচালনা না করলে এমন বিপদে পড়বেন যে বিপদ থেকে আপনি রক্ষা পাবেন না এবং গোটা জাতীয় রক্ষা পাবে না। কোনো অবস্থাতেই যদি দুর্বলতা প্রকাশ করেন তাহলে এই জাতি নিমজ্জিত হবে, আশা আকাঙ্ক্ষা সবকিছু ভেসে যাবে। এই দুর্ভাগা জাতি আবারও দুর্ভোগের মধ্যে পড়ে যাবে। দেশকে স্থিতিশীল করার জন্য প্রশাসনকে নিয়ন্ত্রণ করুন। প্রশাসন নিয়ন্ত্রণ করতে না পারলে অবস্থা খুবই খারাপ হবে, যেটা আপনি চিন্তাও করতে পারবেন না। মেহের আফরোজ শাওন আটক। অভিনেত্রী ও নির্মাতা মেহের আফরোজ শাওনকে আটক করা হয়েছে। বৃহস্পতিবার রাতে ধানমন্ডি থেকে তাকে আটক করা হয়। ডিএমপির অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক গণমাধ্যমকে বলেন, রাষ্ট্রীয় ষড়যন্ত্রের অভিযোগে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে গতকাল রাতে তাকে আটক করা হয়েছে। ডিবি হেফাজতে তাকে রাষ্ট্রীয় ষড়যন্ত্রের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে। ইট মারলে পাটকেল খাওয়ার প্রস্তুতিও রাখা উচিত বলেছেন উপদেষ্টা আসিফ। ইট মারলে পাটকেল খাওয়ার প্রস্তুতিও রাখা উচিত বলে মন্তব্য করেছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। গতকাল বৃহস্পতিবার রাতে নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি এ মন্তব্য করেন। আসিফ মাহমুদ তার পোস্টে বলেন, খুনি হাসিনার বাংলাদেশ বিরোধী গণঅভ্যুত্থান বিরোধী যে বক্তব্য তা যে গণক্ষোভের জন্ম দিয়েছে তারই বহির্প্রকাশ ঘটেছে বত্রিশ নম্বরে। তিনি বলেন, সরকার কি করবে? খুনি হাসিনা দেশের মানুষকে বিক্ষুব্ধ করে তুলবেন আর সরকার জুলাইয়ের সেই ছাত্র জনতার বিরুদ্ধে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অস্ত্র ধরতে বলবে? ইট মারলে পাটকেল খাওয়ার প্রস্তুতিও রাখা উচিত।